চট্টগ্রামের পটিয়ায় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে একটি বসতঘর। মঙ্গলবার সকাল 11:30টায় উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নের ১ নং ওয়ার্ড মোঘলপাড়ার আশিকের বাড়িতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন লাগার পর সকলে আগুন নিভাতে নিজ নিজ জায়গা থেকে ছুটে আসে। আগুন নিভাতে অনেকাংশে সক্ষম হলেও পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে আগুন পুরোটা নিয়ন্ত্রণে আনে।
গ্রামবাসী এবং আশেপাশের সমস্ত গ্রামের মানুষদের হেল্পে আমরা আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসি। শেষের দিকে আমাদের সঙ্গে এসে ফায়ার সার্ভিস যোগ দেয় এবং ফায়ার সার্ভিস তাদের কাজ সম্পন্ন করে। এখন মোটামুটি সব কিছুই নিয়ন্ত্রণে আছে। আমাদের আশিক ভাই এবং তার পরিবার এটি গ্রামের একটি হতদরিদ্র পরিবার। আমার রিকোয়েস্ট থাকবে যে সমস্ত প্রশাসন এবং আশেপাশের সমস্ত লোকজনদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা আর্থিকভাবে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, তাদের জন্য যাতে প্রশাসন, দেশের প্রশাসন, আইন যাই আছে যেন হেল্প করে তাদেরকে।
এখন অনেক মানুষ আসছে, অনেক মানুষে আগে আগুন নিভাইতে পারে নাই, পরে আগুন নিভাইছে। আগুন মানে মাঝামাঝিটা ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস এসে আগুন নিভাইছে। এখন ওদের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে।
এলাকাবাসী জানিয়েছেন, পরিবারটি হতদরিদ্র পরিবার, তাদের যেন সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, প্রত্যাশা সকলের। Desk report, Chattogram news.